भेंट भैच सुनो नैनीताल शहर में।
আচ্ছা, জীবনে মানুষ কতবার প্রেমে পড়ে বলেন তো? আপনাদের কাছে এই প্রশ্নটা আমি করে গেলাম। জীবনে মানুষ কতবার প্রেমে পড়ে? আমি কিন্তু অনেকবার প্রেমে পড়েছি, এটা কিন্তু আমি প্রমাণস্বরূপ দেখাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের আপু ঘুরতে বের হয়ে গেছে, কারণ বিকালটাই একদমই ভালো লাগছিল না। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে চলো একটু বাহিরে যাই, ঘোরাফেরা করি। অলরেডি বাইকটা বের করে নিল, আর আপনার ভাইয়া আমাকে নিয়ে দ্রুত যানের মতো একদম বিমান চত্বর রোড, যে রোডটা আসলে অনেক আগে অনেকবার ভিডিও দিয়েছি, বাট এর পরবর্তীতে হয় নাই। তো এখন আবার নতুন করে এই রোডে বেড়াইতে আসছি। দেখেন বিমান চত্বর, আর এখন অনেক সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। ভিডিওটা ফুলটা দেখবেন, ঠিক আছে? আমার ভয়েস শুনবেন অ্যান্ড দৃশ্যটা দেখবেন, দেখবেন কত সুন্দর লাগছে। তো আমি প্রথমত একটা কথা বললাম যে মানুষ কতবার প্রেমে পড়ে, আসলে কিন্তু মানুষ অনেকবার প্রেমে পড়ে, হ্যাঁ বলতে পারে। আসলে আপনারা এটা মাইন্ড করবেন না যে মানুষের প্রেমে পড়ে, মানুষ কিন্তু অনেকবার প্রেমে পড়তে পারে, শুধু মানুষের প্রেমে পড়তে হবে তা তো না, তাই না? আমি যেরকম দৃশ্যের প্রেমে পড়ি, ঘাসের প্রেমে পড়ি, তারপরে ভুট্টার প্রেমে পড়ি, তারপর আরো কত কি আছে জীবনে ভালো লাগে অনেক কিছু, কিন্তু আসলে বলতে পারি না, বুঝছেন? এটা মানুষ বা অন্য কিছু যাই হোক না কেন, জীবনের আসলে আমি ভয়েসগুলো দিই না, কথাগুলো বলতেছি যে কথার মতো কথা। আসলে কি আমার মনে অনেক প্রেম, মানে মানুষের জীবনে যদি প্রেমই না থাকে তাহলে সে তো মানুষ না, তাই না? প্রেম আর ভালোবাসার মধ্যে তফাৎ আছে, ঠিক আছে? ভালোবাসার প্রেমের মধ্যে কিন্তু আপনারা গোলায় ফেলবেন না, আমি কিন্তু গোলায় ফেলি। প্রেমে পড়ি অনেকবার, আমি প্রেমে পড়ি, মানুষের প্রেমে পড়ি, সূর্যের প্রেমে পড়ি, দৃশ্যের প্রেমে পড়ি, এইরকম একটা ব্যাপার। তো প্রেম করতে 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 একদম শেষ পর্যায়ে যখন চলে আসি তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তখন আবার নতুন করে প্রেমে পড়ি। মানে যাদের মনটা বেশি খারাপ থাকবে তারপরে আপনারা বারবার প্রেমে পড়বেন। কিসের প্রেমে পড়বেন? মানুষের প্রেমে কেন পড়তে হবে বলেন? গাছপালা প্রেমে পড়বেন, ভুট্টার প্রেমে পড়বেন, মানুষ সুন্দরভাবে কথা বলে তার প্রেমে পড়বেন, যে যার সাথে কথা বললে আপনার ভালো লাগবে তার কথার প্রেমে পড়বেন। মানুষের প্রেমে পড়ার কোনো দরকার নাই, কারণ ভাই এখনকার মানুষের কোনো গ্যারান্টি নাই। দুই দিন মিষ্টিভাবে কথা বলবে, দেখবেন তার পরবর্তীতে প্রেম ভালোবাসা মানে প্রেমের গল্পগুলো সব বের হয়ে গেছে, মানে ভিতর থেকে যে প্রকাশ পাবে যে যেরকম। আসলে আমিও যে এরকম লেকচার দিচ্ছি তা তো না, আমিও তো তাই, তাই না? আমার সাথে একজন যদি প্রেম ভালোবাসা করতে আসে দুই দিন তো ভালোই লাগবে, তারপরে তো খারাপ লাগবে। এই জন্য বলছি ওগুলা প্রেম প্রীতি বাদ দিয়ে আপনারা খালি দৃশ্যের প্রেমে পড়েন, ভুট্টার প্রেমে পড়েন আমার মতো, আর ঘোরাফেরার প্রেমে পড়েন। আর প্রেম জিনিসটা অন্যরকম, যেভাবে নিবেন আপনারা সেভাবেই হবে, তাই না?
তো অলরেডি অনেক লেকচার দিয়ে ফেললাম। তো ভুট্টা খাচ্ছিলাম, ভুট্টার প্রেমে পড়েছি, বুঝছেন, এই জন্য আমি কথাটা বললাম। আজকে আমি ভুট্টার প্রেমে পড়ছি, ভুট্টার থেকে কেউ আমাকে সরাইতে পারবে না। অলরেডি বাসায় নিয়ে এসে যে খাবো সেই ধৈর্যটা আমার হচ্ছিল না। আমি এখানেই খেতে শুরু করছি, আপনার ভাই নিয়ে দিয়েছে, আমি গাড়ির পিছে বসে সেইরকম ভাবে খাইতেছি। আপনারা আবার হাওয়াতা বলবেন না, কিন্তু ভুট্টাটা না গাড়িতে ঘুরে বেড়াই খাইতেই ভালো লাগে, বাড়িতে এসে এভাবে খাইতে কিন্তু ফিলিংস লাগে না, ভালো লাগে না এভাবে। তো অলরেডি আমার বাসার কাছে চলে এসে আজকে শুধু বাইকেই ঘুরেছি, ঠিক আছে। আসার পর দারোয়ান চাচার মেয়ে দেখি টুকটুক করে বেড়াচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওকে বলছিলাম, এ রাস্তায় যেও না, রাস্তায় যেও না। এদিকে ঘাস ফুলগুলো এত সুন্দর, ঘাস ফুলেরও প্রেমে পড়ে গেছি। দেখেন মানুষের প্রেমে পড়ার কতটা ধরন থাকে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলবেন, ঠিক আছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।